রাধে রাধে, নমস্কার বন্ধুরা, শুভ সকাল। পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, আশা করি তোমরা সবাই রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। তো সকাল সকাল আজকে আমি রেডি হয়ে পড়েছি, কোনো এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা আমি পরেই বলবো, তার জন্য তোমরা ব্লগটা পুরোটাই দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে নিশ্চয়ই ভালোই লাগবে। তো দেখো, সকালবেলা 8:30টার সময় গিয়েছিলাম, এখন সময় বেজে গেছে 11টা। মানে না, আমি এসে হিমশিম খেয়ে গেলাম, এতটা দেরি হয়ে গেল, এখন কোন দিকের থেকে যে কাজ শুরু করি। তো আসার সঙ্গে সঙ্গেই ডুগ্গু সোনা বলল, "মা, আমার তো ভীষণ জোর খিদে পেয়েছে, তুমি আমাকে ভাত দিয়ে দাও।" তো সকালবেলা আজকে যাওয়ার আগে আমি ওই ডাইল আর আলু ভাজি না বানিয়ে গিয়েছিলাম, আর বানিয়ে যাওয়ার জন্য ভালোই হলো। ওই যে এসে কখন করতাম, আসার সঙ্গে সঙ্গে ডুগ্গু সোনা চিল্লাচিল্লি শুরু করে দিল যে, "মা, আমার তো জোর খিদে পেয়েছে, তুমি আমাকে জলদি ভাত দিয়ে দাও।" তো ওই আর কি দিয়ে দিলাম। তো দেখো, সময় এখন 11:30টা বাজে। আমার জানো তো কোনো দিনও এরকম হয় না, মানে এতটা লেট করে বিছানা তোলা। মানে আমি যখনই ঘুম থেকে উঠি না, তোমাদের দাদা ভাইও উঠে পড়ে আমার সঙ্গে সঙ্গে, আর আমি কিন্তু তখনই বিছানাটা তুলে ফেলি। আর আজকে অনেক দিন পর এমন হলো যে দুপুর হয়েই যাচ্ছে, 11:30টার উপরে বাজে, এখনও আজকে আমার বিছানা তোলা হয়নি। আর আসলেতে সকালে যখন গিয়েছিলাম না তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বাইরে, তখন ডুগ্গু সোনা ঘুমিয়েছিল, তো ওকে আর ডাকিনি। তো ভাবলাম ঘুমিয়ে থাকুক, হয়তো আমরা গিয়ে জলদি চলে আসব। কিন্তু আস্তে আস্তে তো অনেকটাই দেরি হয়ে গেল। তো এসে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে, টিফিন নিয়ে যাব, টিফিন দিয়ে দাও প্যাক করে, আর আমি একা না, দুজনের জন্য প্যাক করে দিও। তো ওই যে সকালবেলা কিন্তু আমি একেবারেই সারাদিনের জন্য ভাত বানিয়ে নিয়েছিলাম, একটু ভালোই হয়েছে, না হলে এখন পটাপট করে এত জলদি কি আর আমি রান্না করতে পারতাম ভাতটা? তো ওই যে দুইজনের জন্যই আর কি দিচ্ছি। ওই যে ডুগ্গু সোনার যে একজন কাকাই তোমাদের সঙ্গে পরিচয় করে দিয়েছিলাম, গুড্ডি বানাতে ছিল, সেও যাবে আর কি আজকে কাজে। তো সকালবেলা যেহেতু ডাইল আর আলু ভাজি বানিয়েছিলাম, তো সেগুলো দিয়েই দিয়ে দিচ্ছি, কারণ এখন তো আর রান্না করার টাইম নেই। এদিকে 12টা বেজেই গেছে প্রায়।
আর এমনিতেও আজকে অনেকটাই দেরি হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়েরও, তো আমি আর অন্য কিছুই রান্না করলাম না, ওই সকালে ডাইল আর আলু ভাজি দিয়ে মানে টিফিন প্যাক করে দিয়ে দিলাম তাদেরকে। তো এখন কিন্তু আমাকে আবার দুপুরবেলা রান্না বাড়া করতে হবে, কারণ আমি তো আর অতগুলো রান্না করিনি। তো দুপুরবেলা দেখা যাক কি কি রান্না করি। সকাল থেকে এই সংসারের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, মানে এখন পর্যন্ত ঠাকুর ঘরেই ঢুকার সময় পেলাম না। তো ভাবলাম আজকে একেবারে সমস্ত কাজ সেরে তারপরেই ঠাকুর ঘরে ঢুকবো। তো এদিকে ডুগু সোনাও এসে পড়েছে, একটু খেলাধুলা করে, যেহেতু সময়টাও অনেক হয়ে গেছে, 1টা বাজে প্রায়। তো এসে বলল, মা আমি স্নান করব। তো আমি বললাম, বাবা তুই একটু বস, আমি গরম জল করে দিচ্ছি, ততক্ষণে আমার বাসনও ধোয়া হয়ে যাবে, তারপরে তুই না হয় স্নান করে নিস। আর আজকে সকালবেলা যখন রান্না বাড়া করলাম না, তখন আর বাসন ধোয়া হয়নি। ওই যে সমস্ত কিছু এখন বের করলাম, কারণ আজকে সকালবেলা মানে ওই যে ডাইল বানাতে গিয়ে প্রেশার কুকার দিয়ে ডাইলও পড়ে গেছে, এদিকে ভাত বানাতে গিয়ে ভাতের ফেনাও পড়েছে, তো পুরো মানে গ্যাস ভরে গিয়েছিল। তো মনে মানলো না, আমি ভাবলাম একেবারে পরিষ্কার সাফা টাফা করে তারপরে না হয় রান্নাটা বসাবো। আজকে এইসব করতে করতেই আমার জানো তো 1:30 বেজে গেছে। মানে একা হাতের কাজ কোন দিক থেকে শুরু করি আর কোন দিকে শেষ করি, শেষ হওয়ার তো নামেই নেই। মানে একটার পরে একটা কাজ আজকে মানে বেরোচ্ছেই, আমি নিজেই দেখলাম। আর এদিকে কিন্তু আবার ডুগু সোনা হঠাৎ করে কোন সময় এসে বলবে, মা আমাকে ভাত দিয়ে দাও। তো ভাত তো আছে, সেটার জন্য চিন্তা নেই, কিন্তু কিছু একটা তো রান্না করতে হবে, ঠিক না? দেখো আজকে যদি আমার ঘরে কেউ থাকতো না, তাহলে হয়তো রান্নাটা সেরে ফেলতো, আর এই যে আমি বাইরের কাজগুলো করে নিচ্ছি, এরকমভাবে করে ফেলতাম, তাহলে হয়তো এতটা কষ্ট হতো না। এই যে এখন কোন সময় রান্না বাড়া করব, কোন সময় ঠাকুর ঘরে ঢুকবো, সংসারের সমস্ত কিছু একলা আমার হাতের উপরে। যদি সময় মতো না করি তো এইভাবে আর কি আমাকে হিমশিম খেতে হয়। এক এক সময় না নিজের জন্যই নিজের ভীষণ কষ্ট লাগে যে সত্যি আমার কষ্টের কপাল, কষ্ট নিয়েই এসেছি, কষ্ট করেই যেতে হবে। আমি জানি আমরা ঘরের মেয়ে লোকরা সংসারের কাজ তো আমাদেরকে করতেই হবে, সেটা 100 বার, কিন্তু এক এক সময় জানো তো ইচ্ছে করে না। ওই যে আজকের কথাটাই বলি আমি, আমার হয়তো আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারছো আমার শরীরটা খুব বেশি একটা ভালো নেই, পুরো ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা গরমের মধ্যে না মানে আমার জ্বর সর্দি কাশি, তার জন্য ব্লগও 2-3 দিন বন্ধ ছিল আমার। এই যে এখন শরীর চলছে না, কিন্তু কাজগুলো করতে হচ্ছে আমাকে, মানে না করে কোনো উপায় নেই, করতেই হবে আর কি। ওই যে 2-3 দিন শরীর ভালো না থাকায় ঘরে কতগুলো কাজ জমে গেল। যেমন গ্যাস টেবিলের অবস্থাটাও ভীষণ খারাপ হয়েছিল, এদিকে বালতি উলটিগুলোও ভীষণ লেত্রা হয়ে পড়েছিল, আর এদিকে এই যে আমার কাঁঠাল গাছের পাতাগুলো পড়ে রান্নাঘরের বাইরেও ভিতরেও, একবারে চারোদিকে জাবড়া জাবড়া হয়েছিল। 2-3 দিন তো নোংরা দেখেও না দেখার মতোই ছিলাম, শরীরে জোর ছিল না যে করি এই কাজগুলো, তার জন্য করিনি। কিন্তু আজকে যখন দেখলাম যে না শরীরটা একটু ভালো লাগছে, হলেও তেমনটা ভালো না, তবু মানে আজকে ভাবলাম কি যে না, আজকে এগুলো একটু করেই নিই। আর খালি এগুলো করিনি, আমি আরও অনেক কাজ করেছি গো। ঘরে দেখবে টুকুর টাকুর অনেক কাজ থাকে, সেগুলো চোখে দেখা যায় না, ঠিক না? তো এখন স্নান করে ফেলবো। আর এদিকে জানো তো সময়ও অনেকটা হয়ে গেছে, 2:30টা বেজে গেছে। ভেবেছিলাম ঠাকুরটা পরে দেব, কিন্তু দেখা গেল একটু পরে তো বিকেলেই হয়ে যাবে, 3টার পর, ঠিক? তো আমি আগে ঠাকুরটা দিয়ে দিলাম স্নান করে। এখন দেখো 3টাই বাজে, এই গিয়ে রান্নাঘরে আসলাম। এদিকে ডুগ্গু সোনা হুলস্থুল শুরু করে দিয়েছে, খিদা পেয়েছে। তো চট করে একটা তরকারি বানিয়ে নেব এখন। ওই যে ডিম আমলেট করে আলু কুটি কুটি করে কেটে একটা তরকারি বানিয়ে নেব, কারণ দুপুরের খাওয়াটা দেখবে একটু ভালো কিছু না হলে না ভালো লাগে না খেতে, ঠিক না? তো দেখো আমার কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাটা ঝটপট আর কি সেরে নেব। আর এদিকে তো তোমাদেরকে বলাই হয়নি যে সকালবেলা আমি কোথায় গিয়েছিলাম, যার জন্য আমার এতটা দেরি হয়েছে আজকে কাজে কর্মে। আজকে সকালবেলা গিয়েছিলাম তোমাদের দাদা ভাই আর আমি জব কার্ড বানাতে, মানে ওই যে ঘরের জন্য অ্যাপ্লাই করছি গো। আবারও তো বৃষ্টির দিন চলে আসলো, এই বৃষ্টির দিনে তো আমাদেরকে ভীষণ কষ্ট করতে হয়, ঠিক না? এর আগে যদি সরকারি ঘরটা পেয়ে যাই তাহলে তো আর খুশির সীমানাই থাকবে না আমাদের। তো ঘর আসতে গেলে বলে জব কার্ডের দরকার, তো ওই যে জব কার্ডেরই অ্যাপ্লাই করতে গিয়েছিলাম, তার জন্যই আমাদের দেরি হয়েছে। ওই আর কি, কষ্ট করি ঠিকই, ওই কষ্টের মাঝেও কিন্তু আমরা সুখকে খুঁজে বেড়াই। যদি সরকারি ঘরটা এসে পড়ে তাহলে তো আমাদের সুখের সীমানাই থাকবে না, ঠিক না? তো তোমরা সবাই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে ঘরটা পেয়ে যাই আর কি। তো যাই হোক, তোমরা কারা কারা আছো এরকম ডিম আমলেট করে তরকারি বানিয়ে খাও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা সকাল 8:30টার থেকে বিকেল 4টা পর্যন্ত কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখন পর্যন্ত আমার এই ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের মূল্যবান সময়গুলো আমার ব্লগের পিছনে দিয়েছো। তো চলো বন্ধুরা, আজকের মতো আর কি তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আজকের মতো চলো, আজকের মতো সবাইকে রাধে রাধে।